নাটকের প্রথম দৃশ্যেই হাজির হয়ে গেলাম। সরি।
কিসের নাটক?
জীবনের নাটক।
আচ্ছা, আপনার কি আর কোনো কাজ?
মাইনে নিলে কিন্তু আমি থেমে যাই।
আর আপনি নিজেই তো জানেন আপনি কেমন মানুষ।
তুমি দূরে থাকো দেখে আমার কাছাকাছি হাসাটা দেখে তুমি বুঝতে পারো না। তুমি কিন্তু নির্ঘাত আমার প্রেমে পড়ে যাবে।
আচ্ছা, আপনি যান তো, যান।
ওঠেন মানে?
যান।
Baby baby.
তোর চেহারা, স্বভাব, ব্যক্তিত্বের সাথে কিন্তু কম্পিউটার সায়েন্সটা যায় না।
আমার চেহারা, ব্যক্তিত্ব সব দেখে কি মনে হয়?
সর্বোচ্চ গেলে পলিটিক্যাল সায়েন্স।
আচ্ছা,
যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছস, এই আমার ফেসবুকের ভুল হওয়া নামটা চেঞ্জ করা ছাড়া তুই আর কিছু করছিস? এই যে দেখ জাকারবার্গ ফেসবুকের মতো একটা প্রতিষ্ঠান খুলে ফেলছি, নিয়ে পড়ছস, তুই তোর বন্ধু বান্ধবের লাগে কি ব্যবস্থা করছস?
এই তো
তোমার জীবনে যদি একটা ভালো বন্ধু থাকে, শিক্ষার কোনো ভালো দরকার নাই।
কথা তোমার সত্য হতে পারে, কিন্তু তোমার সত্য কথা আসলে আমার এখন তিতা লাগতেছে।
দেখো বন্ধু অনেক বড় হয়ে গেছে, কি খুঁজো? আর কিছু খুঁজিস না।
আজকে তুই ভার্সিটিতে গেলি না, বাড়ি থেকে বেরো হলি না, কোনো সমস্যা?
না বাবা, ভার্সিটিতে কোনো ইম্পর্টেন্ট ক্লাস ছিল না তো, সেই জন্য।
কোনো সমস্যা হলে আমাকে বলিস।
অবশ্যই বলবো বাবা, তোমাকে বলবো না তো কাকে বলবো? এবার ঘুমাবে, চলো।
ঠিক আছে, ঘুমিয়ে যা। হ্যাঁ
আচ্ছা। অসভ্য কিছু মানুষ সত্যি আমাকে বিরক্ত করছে বাবা। আমার খুব খারাপ লাগে, আমি না কাউকে কিচ্ছু বলতে পারি না, আমার মনটা খুব খারাপ হয়ে যায়।
শোন, এই রাতে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো দিনের বেলা সেরে ফেলবি। রাত জাগলে স্বাস্থ্য খারাপ হয়।
জানি, কিন্তু কিছু করার নেই। শোনো, কোডিং হচ্ছে গিয়ে একটা সাধনা, বুঝছো? না, এটার জন্য লাগে পিন ড্রপ সাইলেন্স। ঠিক থাকলে পাবো। ওই এমন একটা জায়গায় আছি, এমন সময় এত জোরে একটা হর্ন বাজবে, শেষ বাঁচছে না। ওরা একটা দোয়া করবে, এক দোয়া দেখবো সব ঠিক হয়ে গেছে। একটা
পাগল ছেলে,
পৌঁছে গেলাম দুইটা দিয়ে দিলাম। মা,
বেশি ভালোবাসি যে। কাছে কাছে এসে শুয়ে পড়িস। হ্যাঁ,
okay, I love you.
love you too.
এই কম্পিউটার, এই যে কম্পিউটার, হ্যালো।
আমি
কম্পিউটার নিয়ে কি লেখাপড়া করো?
পড়ালেখা করি, কিন্তু আমার নাম তো কম্পিউটার না।
হইলো জেলাও এই করবো। এখন একটু মূল কথায় আস।
ভাই, আপনাদের কথাবার্তা আমার ভালো লাগতেছে না।
এই এই এই, কার সাথে কথা বলতেছো তুমি জানো?
আমার জানার দরকার নেই আপনাদের কোনো কিছুতেই না। আমি এখন আর কোনো কিছু মনে করতেছি না, বুঝছি? ওনাদেরকে বকাঝকা করতেছেন, নিজেই আমাকে আবার কম্পিউটার বলে বাজে হয়ে ডাকতেছেন।
কম্পিউটার নামটা তুমি পছন্দ হয় না? ঠিক আছে, সরি, কম্পিউটার না, তুমি তো হ্যাকার।
না,
এই, ও তো কইতেছে ও কম্পিউটারও না হ্যাকারও না, তাহলে কি?
সবকিছু জানেন, আপনার দেখে মিথ্যা কথা বলতে চাই। কি রে, সত্য কথা কথা?
এই, এটা একটা আইডি, এই আইডিটা তোমার হ্যাক করে দিতে হবে।
এই এই যে হ্যালো হ্যালো,
কিছু ব্যক্তিগত তথ্য আছে, কিছু গোপন তথ্য যেগুলো আমাকে বের করে দিতে বলছে।
ব্যক্তিগত তথ্য একজনের তোর আরেকজনকে দিবি কেন? না, একদম করা যাবে না এগুলা।
আরে আমি কি চাইছি নাকি? আমার চাকু দিয়ে ভয় দেখায়।
কি সোসাইটির কমিটিকে জানাবো?
আমাদের আরে বাবা ঠান্ডা হও না।
তোর আবার না না,
আর ওরা একদম মহল্লার একদম লোকাল কেউ না, বুঝছো? নেক্সট টাইম যদি দেখি আমি নিজে সবাইকে ইনফর্ম করবো, ঠিক আছে?
তুই তুই আর বাইরে যাবি না, তুই তুই বাসায় থাক। তোর বাড়ি
হুম, ক্লাস কে করবে?
ক্লাস কেমনে করবি? অনলাইনে ক্লাস করে না, ও অনলাইনে ক্লাস করে। হ্যাঁ ক্লাস কর, ভয় লাগতেছে আল্লাহ।
ভাগ্যটা খুব ভালো যে এমন একটা মহল্লায় এসেছি, এখানে কোনো বখাটে ছেলে বলে নেই, কিন্তু তোকে টকট করে মারত।
ঠিক বাবা,
ভালো মানুষ শত অপেক্ষাতেও মিলবে না, কিন্তু খারাপ মানুষ হুট করে চলে আসে। তারপরেও বলি সাবধানে থাকিস।
দেখে পড়ো, আমি আসি।
হ্যাঁ ঠিক আছে।
কাজটা না করো, সহযোগিতা তো করবা।
সম্ভব না।
কাজ যদি অসম্ভব হয় তাহলে তোমার জীবনটাও কিন্তু অসম্ভব হয়ে যাবে, কথাটা মনে হয়। কম্পিউটার গরম হইলে কিন্তু হ্যাং করে। ঠান্ডা মাথায় কথাটা শোনো। তোমার মা তো বিভিন্ন কাজে বাইরে যায়, তাই তো অনেক ধরনের বিপদ হইতে পারে, তাই ঠান্ডা মাথায় একটু ভাইবা দেখো আর
ধ্যানের ভেতর নাই কথা আছে তো, ধ্যান ভঙ্গে আছি, মনের ভেতর নাই বা থাকি, মন খারাপের সঙ্গে।
আপনি তো অনেক ভালো লেখেন,
এইগুলোকে লেখা বলেন না।
কি সুন্দর।
আসলেই আপনি যেহেতু বলছেন তাহলে সুন্দর।
জানেন, আমার না সারাক্ষণ মনটা খুব খারাপ থাকে। আমি চাই অনেক ভালো থাকতে, কিন্তু মনটা কোনোভাবেই ভালো করতে পারি না।
রাকিবুলের কিছু একটা কথা হবে।
কি সমস্যা তোর? রকিবুল কি বেশি চাপ দিচ্ছে? ঝামেলা করতেছে বেশি? পিছিয়ে গেছে। রকিবের মতো ভয়ঙ্কর আর কেউ নাই।
এত পড়াশোনার দরকার নেই, ওকে দরকার।
কে হিরো? কি ভাবলা এটা?
তুমি যা বলো সেটা আগেই বলে দিচ্ছি।
আমি কোনো না শুনতে চাই না। না ছোট ভাই, এ হাত করে
কি করতেছে না, যে কাজে আমি করবো না ওই কাজে আমি টাকা কেন নিব?
শোনো, সামান্য মিরাজ বাগ।
দেখেন আপনি কিন্তু
এই, আমি এত কথা পছন্দ করি না, আর তোমার এত কথা মানায় না, তোমার কাজ।
এক্সকিউজ মি, আপনার সাথে কথা বলা যাবে?
কে আপনি?
একটু দরকারি ছিল, ইম্পর্টেন্ট।
এরকম দরকারি কথা প্রত্যেকদিন আমি অনেক শুনি। ইনফ্যাক্ট আপনার দরকারি কথা শোনার মতো সময় আমাদের। Thank you.
I রিক্সা কি চাই?
আমি আসলে আপনার পাশে দাঁড়াতে চাই। ওনাকে আমি আসলে নিজেকে আপনাকে প্রেজেন্ট করতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ পড়ছি, এতে কোনো প্রবলেম থাকে আমি সলভ করে দেবো।
আপনি মিরাজ? আমি অনেকদিন থেকে আপনাকে খুঁজছিলাম। ইনফ্যাক্ট আপনার ফোন নাম্বারও আমার কাছে আছে। কারণ ওই যে আমার সাথে কেউ ভাব নিলে সেটা আমার ভালো লাগে না। ইনস্টাগ্রামের একটু পাসওয়ার্ড কিছুটা ঝামেলা হচ্ছে, একটু ফিক্স করে দেবেন?
হ্যাঁ পারবো।
আপনি যে কাজটা করবেন সেটার জন্য আপনি কত টাকা দিতে হবে?
না না না, টাকা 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 দিতে হবে না।
আচ্ছা, আপনি কিন্তু আমাকে কাজটা করে দিবেন। হ্যাঁ, কি
এই কথাটা বলবো ওইটাই তো করতেই পারে, তাই না? ব্যক্তি বিশেষে কি করে যেত।
কি এমন ইম্পর্টেন্ট কথা আপনি আমাকে এখানে ডাকলেন?
আপনাকে কি কোনো ছেলে ডিস্টার্ব করে?
আপনি কি গোয়েন্দা অফিসার?
সিরিয়াসলি বলে না।
একটা ছেলে আছে আমাকে খুব বিরক্ত করে, কিন্তু আমি আবার ওকে পাত্তা দিই না। ছেলেটা খুব নাছোড়বান্দা।
কি নাম?
নামটা যে কি বলেছিল, রাকিবুল।
সাবধানে থাকবেন।
কেন?
ইদানিং একটু পাগলামি বেড়েছে তার, এই জন্য।
আচ্ছা, ওর ব্যাপারে আপনাকে কি বললো?
তেমন কিছু না, মানে এমনি।
ছেলেটা আসলে খুব খারাপ, আমি ওরকম ভাবে পাত্তা দিই।
তোমারে দিয়ে বেড়া দিলাম, তুমি ঘেরটা খাইয়ে দিলাম। মানে মনের দখল নিয়ে দেওয়ার জন্য তোমারে ঠিক করলাম, তুমি তো মনে হয় তার মনের দখল নিয়ে নিলা।
ডবল ডবল বুঝি না ভাই, আর পিছনে একটা জমি লাগছিল বুঝছেন, জমি লাগতে বাঁচাইতে চাইছি।
অপেক্ষা কর।
রাকিবুল ভাই, আমিও আপনাকে দেখলাম সব সর্বনাশ দেখা।
ছাড় আমাকে, ছাড়।
মিরাজ, তুই আমার কাজটা করস নাই, আবার আমার সামনে দাঁড়ায় রইছস। আমি তোর সাহস দেখে খুব অবাক হইতাছি।
কোন দিকে গেছে?
দুই মাস আগে আমার কাজটা যদি তুই করে দিতি তাহলে।
বিয়া শাদী কইলে হয়ে যায় নাকি ভাই? শাদী তো আল্লাহর হাতে। আপনি যতই পাহাড় ঠেলেন, সময়ের জন্য তো আপনাকে অপেক্ষা করতে হবে ভাই।
মিরাজ, রাস্তা স্যার
তো আমার মনে হয় সময়টা আপনি পাইবেন।
যাইতাছি তোরে।
এই কেন ধরবেন না? আরে রাকিবুল, তোর নাম তো মেলা অভিযোগ।
তোর দিন শেষ।
আমি কি করছি?
তুই জামান সাহেবের কাছে চান্দা চাইছোস, আর শামীম সাহেবের মেয়েরে অপহরণের ভয় দেখাইছিস। এই এই হারামজাদা রে ধরে নিয়ে চল।
কি যে একটা হয়ে গেল না, বিশ্বাস করবেন আমি আমি কালকে সারা রাত ঘুমাতে পারি।
জি, এরকম সিচুয়েশনে ঘুম হয় না। আমিও এর আগে কয়েক রাত ঘুমাতে পারিনি। আমার না হ্যাক জিনিসটা পছন্দ না। আপনার এটা হ্যাক করে ওকে আপনার সব ইনফরমেশন দেই। আমি না করছি, জোর করেই যাচ্ছিল, জোর করেই যাচ্ছিল। আমার শুধু মাথায় ছিল যে একটা নিরীহ মানুষ সে কোনো ট্র্যাপে পড়তে দেবে না। আপনাকে সেভ করতে হবে। আমি না এই জন্যই আপনার সাথে যোগাযোগ করছি। হ্যাক যেহেতু আমাকে করতেই হবে, তাহলে আপনারটা কেন? আমি রাকিবুলের আইডি হ্যাক করলাম। ও মানুষের কিভাবে ব্ল্যাকমেল করে, আমি সব ইনফরমেশন গুলো এক করে এর কাছে দিয়ে দিলাম।
আসলে রাকিবুল আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলছে। আপনি এভাবে সবসময় আমার পাশে থাকবেন?
আপনি হয়ে সবসময় আমাকে পাশে রাখবেন?
অবশ্যই।
আপনার জীবনটাকে এবার আমি অতিষ্ঠ বানিয়ে ফেলবো, কিন্তু ভালোবাসা।
একটা।